কোনো কিছু নাই, নাথিং এলস। আমি জানি না, পাঁচটা ড্রাইভিং লাইসেন্স বানাতে বলছি, খাইয়া বাইরো না খাইয়া বাইরো, আপনি, I don't know anything. I want only আনুমানিক 11:30টায় লালটিলা নাকা পয়েন্টে আমাদের চেকিং চলছিল। তো ডিউরিং চেকিং একটা অটো, যার নাম্বার হচ্ছে TR 06 2370, তেলিয়ামুড়ার দিক থেকে ত্রিশাবাড়ির দিকে যাচ্ছিল। তো ওই অটোতে সার্চ করে দুইজন প্যাসেঞ্জার পাওয়া যায়, যাদের পজেশনে আমরা টোটাল 6 কেজি আমরা পাই। ওদের নাম হচ্ছে সিদ্দিক মিয়া, আর একজনের নাম হচ্ছে নারায়ণ ঘোষ। দুজনেরই বাড়ি যাত্রাপুর থানার অধীন নির্ভয়পুর। তো যথারীতি আমাদের পুলিশ কর্মী তাদেরকে আটক করে এবং যে অটোর ড্রাইভারের নাম হচ্ছে নারায়ণ দাস, ওনাকেও আটক করে আমরা তাদেরকে নিয়ে আসি থানাতে এবং পরবর্তী সময়ে আমাদের এনডিপিএস ধারায় ওনাদের বিরুদ্ধে মামলা হয়।
স্যার, গাঁজাগুলির কালোবাজারি মূল্য কেমন হবে, স্যার?
70 থেকে 80 হাজার টাকা।
স্যার, গাড়িটা কোন দিক থেকে কোন দিকে আসছিল?
অটো তেলিয়ামুড়ার দিক থেকে রেল স্টেশনের দিকে যাচ্ছিল।
যাচ্ছিল। মানে প্রাথমিক তদন্তে কি জানা গেছে যে এগুলি কি রেল
হ্যাঁ, পাচারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল। রেলে শিলচর যাওয়ার উদ্দেশ্যে এগুলি নিয়ে যাওয়া হচ্ছে।